আসসালামু আলাইকুম, আমি Bakul from Bakul Samina Vlog U S A. Samina কোথায় তুমি? এই যে আমার ওয়াইফ এখানে, আমার দুই বন্ধু, এক বন্ধু হলো লোকাল, ইয়েলো জল জল করছে সেতু, he is a physician in England. আর আমাদের এক ছোট ভাই অনকোলজি, হ্যাঁ, one of the best physician in Bangladesh and he is practicing in United
ও অনকোলজিস্ট, অনকোলজি বাংলাদেশের রিনাউন্ড অনকোলজিস্ট, oncologist.
right. তো উনি একটা সেমিনারে আসছে, আমরা পেয়ে গেলাম বন্ধুর মাধ্যমে। আমরা এখানে সকালে ব্রেকফাস্ট করছি ইংলিশ রেস্টুরেন্ট, শহর থেকে একটু বাইরে। তো কেমন আছেন ভাইয়ারা, কেমন লাগছে আপনার?
খুব ভালো, ফুল সো ডিলিশিয়াস।
খুব ভালো না? হ্যাঁ সেতু, thank you very much আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য। কি বলো, ভাবি থাকলে বৌদি থাকলে ভালো লাগতো একটু, ঠিক না?
অবশ্যই সিজন জব।
She is job. ওকে ভাইয়ারা, দেখি আরো বাইরে গেলে একটু দুই একটা ফটো নেওয়ার চেষ্টা করবো। পুরো কথা হবে।
তুমি খালি ইবা খাইবে যে আর কিছু না, তরকারি কিছু খাও না।
English breakfast, London থেকে অনেক দূরে, প্রায় হাফ আওয়ার ড্রাইভ, গ্রামে চলে আসছি। কি দোস্ত, ঠিক না?
আচ্ছা ইয়ে খাও, বিনস খাও, এই যে বিনস আছে, এই বিনস দিয়ে
Beautiful breakfast, something different.
চলে সঙ্গে বইবে কাম করে ইয়ে করে
Sorry viewers, আরো অনেক খাবার ছিল, এটা লেফট ওভার খাবার, ঠিক না দোস্ত? আগে না, আমার ভিডিও আছে তো বিগিনিং এ, ওটা দিয়ে দেবো, রাইট?
ভালাই আছে, আর হাঙ্কি মাঙ্কি নাই, সরকারি চাকরি নাই, এড়ে আছে। এই ঘুরাই। ওকে ওকে চল
তো thank you দোস্ত। এখন কোথায় যাচ্ছি আমরা?
আমরা একটু বেরোই, যাবো একটু আশেপাশে ইপিং ফরেস্ট এগুলো একটু
কোথায় কোথায় বেরোবো? হ্যাঁ চল একটু দেখে আসি।
হ্যাঁ আম তিনটের সময় যাবি। আজ আসলে একটাই, আমি যাই তিনটে।
সময়। আচ্ছা আচ্ছা সেতু, একটু এক্সপ্লেন করবি আমরা দোস্ত কোথায় যাচ্ছি?
হুম
পুরোটাই তো মনে হয় লন্ডনের একটা গ্রাম, রাইট?
লন্ডনের আউটসাইডে, একটু আউটসাইডে, আউটসাইডে একটু জাস্ট মানে আউটসাইড লন্ডন।
লন্ডন আউটসাইডে, রাইট? পুরো একটা গ্রাম,
হ্যাঁ ওরা মানে জাস্ট গ্রিন ইয়ে ভিতর যারা থাকে।
লুকিং ভেরি গুড। দেখারও খুব শখ ছিল তোর বদলতে এই যে ছোট ছোট পুকুর বাড়ির সামনে, পুরো একটা গ্রাম।
হুম হুম
আমরা সকালে বন্ধুর সাথে ব্রেকফাস্ট করলাম, ওটাও ছিল ইংলিশ রেস্টুরেন্ট। এখন বললো যে চল তোকে একটু ডিপ ভিলেজে ঘুরে নিয়ে যাই, কান্ট্রি সাইড।
এই যে গ্রামে গঞ্জে খামার করে ওরা, শখের খামার করে।
আচ্ছা, বিলিভ মি,
যে গ্রামে গঞ্জে ওরা থাকে যে, আর ওরা যে like it, they prefer to, তারা পার্সোনাল ঘোড়া নিয়ে বেরিয়েছে, ঘুরতেছে।
ঘোড়ার গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনেই, আমাদের গাড়ির সামনে ঘোড়ার গাড়ি।
হ্যাঁ এরা তাদের নিজস্ব ইয়েতে থাকে, ওরা এটা নিয়ে বেরিয়েছে, চলবে ঘুরবে।
ও boy, middle of England, right? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে রাইডে গেল।
ট্যুর দিচ্ছি, গাইড ট্যুর। কি বলেন ভাইয়া?
হুম হুম
হ্যাঁ, guided village tour.
Guided village tour. সুন্দর, হ্যাঁ, ঘোড়ার গাড়ি লন্ডনে গ্রামে।
পার্সোনাল, ওরা নিজেরা বের হইলো নিজেরা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লেফট সাইড থেকে ভিডিও করবো, তোকে যেতে বলতেছে।
না না যাবো না,
ঘোড়ার গাড়ি লন্ডনে। We back what nineteen forty or nineteen fifty.
এটা পার্সোনাল। খামার টামার আছে
খামার বাড়ি,
দুর্বল খবর ঠিক আছে নি?
ঘোড়ার গাড়ি, ইংলিশ গ্রাম।
দেখ,
হুম।
স্যাংচুয়ারি ফার্ম,
ওরে বাবা, ও what a beauty. আমরা চলে আসছি লন্ডনের পুরো একটা গ্রামে, পুরো ফার্ম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর পরিবেশ
ফার্ম ওরা দেখো যে
লাগাইছে অনেক কিছু।
লন্ডনের গ্রাম।
বাংলাদেশি মুরগি,
দেশি মুরগি,
ফার্ম বলতে
মুরগি।
এটা নিজস্ব, ধরো এটা নিজস্ব আনসোশ্যাল।
এই রে
এসএমসি একশো পঁচিশ টাকা
ঘোড়ার গাড়ি মেইন রোডে, ইংল্যান্ড।
একশো। আমাদের সাইডে কিছু
গ্রামের মধ্যে শপিং মল, ছোট ছোট কয়েকটা দোকান, প্লাজা।
এই যে ওটা কমিউনিটি
বাড়িগুলো তুলি সব মিলিয়ন ডলারের বাড়ি। লন্ডনের সবচেয়ে পোশ এরিয়া। বাড়িগুলো দেখতে পাচ্ছেন, how beautiful individual বাড়ি, ম্যানশন। হ্যাঁ দেখতে পাচ্ছি বাড়িগুলো সুন্দর।
হুম, সুন্দর করে রাখছে।
হ্যাঁ, হিলের মতো সব ইন্ডিভিজুয়াল হাউস লন্ডন।
ওরা ম্যানচেস্টার
না,
সেতু দোস্ত তার বাসায় নিয়ে আসলো জোর করে, যদিও বৌদি আমার কাজে, ঠিক না?
সেতু ভবন,
সেতু সেতু ভবন, রাইট, এই হলো সেতু ভবন, আমেরিকাতে ব্রাঞ্চ ওর বাসায়।
ও আসবে টোয়েন্টি ওয়ান
মানে একুশ।
শুধু গ্লাস বের করো। হ্যাঁ, আমি একটু জাস্ট পাঁচ মিনিট লাগবে। কি খাবা তুমি?
বন্ধু লন্ডনে ডাক্তার, তার বাসার ব্যাকয়ার্ড বিউটিফুল,
এই তোমরা কি খাবা? হ্যাঁ, জুস খা, খালি জুস।
সুন্দর গার্ডেন বাসার পিছনে। লন্ডনের প্রতিটা বাসার পিছনেই এই টাইপের গার্ডেন থাকে, মনে হয় ছবির মতো। বন্ধুর বাসাটা বিউটিফুল গার্ডেন।
Place
আমরা বন্ধুর বাসায় আসছি এখানে, আমার বন্ধু সেতু, he is a physician in London. R at the same time আমাদের আরেকটা বন্ধুর ছোট ভাই বলা যায়, আহ, বন্ধু বলা যায় কীরকম, he is a doctor, he is visiting from Bangladesh. And what medicine you are in?
Oncologist, dealing with the cancer patients.
Oncologist in United United Hospital in Dhaka, right? Okay, he's a physician. Follow him. Good doctor. <laughs> Young. এটা হলো বন্ধুর নেবারহুড, খুবই সুন্দর। সবাই কেমন লাগতেছে নেবারহুডটা? খুবই সুন্দর না? We fall in love with England. I don't know why. <laughs> খুবই সুন্দর। সুন্দর।
ওই।